এই গরুটার ভাবসাব বুঝতেছি না, মাথা বের করে আছে এখানে। আরে আরে বের হয়ে বেরোতে চাচ্ছে সে। আসো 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 আসো। এ কি গুঁতা দিবে নাকি? এ চলে গেল, সে চলে গেল। ও মনে হয় আমাকে দেখে কনফিউজড হয়ে গেছে, বের হবে কি হবে না, ভাবছে আমি হয়তো ব্যথা দিতে পারি। অপরিচিত। এই গরুগুলোকে দেখলে আমার বেশিরভাগ স্টুডেন্টদের কথাই মনে পড়ে, যাদেরকে পড়াই তাদের বেশিরভাগই ওদের থেকেও অধম বুদ্ধিভিত্তিক দিক থেকে। সুবহানাল্লাহ, কি সুন্দর ঘাস খাচ্ছে এই গরুটি। ওই যে আরেকটা গরু, এই যে গরু ভাইয়া, গরু ভাইয়া, হাম্বা। আচ্ছা, ওকে ডিস্টার্ব না করাই উচিত। পিছনে আকাশটা জাস্ট দেখেন, ভিউটা দেখেন কত সুন্দর।